আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালোই আছি, কিন্তু এখন একটু প্রবলেম চলছে। উম, সেটা আমি তোমাদেরকে পরে শেয়ার করছি, শেয়ার করব আর কি। তো মনটা অতটা ভালো নেই, তাও লাইভে আসলাম তোমাদের সাথে গল্প করতে। ভাবলাম তোমাদের সাথে গল্প করলে, শেয়ার করলে হয়তো মনটা ভালো লাগবে। সবাই কমেন্ট করো, ঝটপট লাইভে আসো, জয়েন করো। হ্যাঁ দাঁড়াও, সুমি ডেলি ব্লগে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই জয়েন করো, জয়েন করে কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করো সবাই। দাঁড়াও, চুলটা আমি বেঁধে দিয়েছিলাম, গার্ডারটা কোথায়? গার্ডারটা কোথায় বলো আগে, গার্ডার নিয়ে আসো, চুলটা বেঁধে দিয়ে আগে যাও। দেখো আমি বেনুনি করেছি, তোমাকেও বেনুনি করে দিয়েছিলাম। গার্ডারটা নিয়ে আসো, কোথায় ফেলেছো গার্ডারটা? তো সবাই ঝটপট এসো, তোমাদের সাথে কথা বলবো, গল্প করব, আর অনেক অনেক কথা বাকি আছে তোমাদের সাথে শেয়ার করব। তো কেউ যদি এখনো জয়েন্ট না হও তাহলে কি করে কি বলবো। এখনো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও, আর আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, যেটা আমি সব লাইভে বলে থাকি, ঠিক আছে? তো এখন সময়টা একদম ভালো যাচ্ছে না, অনেক আগাবিঘা যাচ্ছে, অনেক সমস্যা যাচ্ছে। তো কালকেই বিপত্তারিণী মায়ের পুজো করলাম, আজকেই একটা বড় একটা বিপদ ঘটলো। সত্যি মনটা ভালো নেই। সন্তানরা ভালো না থাকলে মা বাবারা কখনোই ভালো থাকে না, বিশেষ করে মায়ের তো খুবই খারাপ হয় লাগে। তো আমার বাচ্চাকে নিয়েই, মানে আমার মেয়েকে না, আমার ছেলেকে নিয়েই একটা সমস্যা হয়েছে, তো সেই কারণে মনটা একদম ভালো নেই। এই তো সবাই দেখছি, দেখ। হুম। যে যেখানে আসো লাইভটা জয়েন করো। দেখি যেমন একটা হোটা লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিয়েছি। হুম, এই তো দেখা যাচ্ছে, দেখো। সবাই কেমন আছো?
তো কেউ লাইভে আসছো না, জয়েন করছো না, আমার মনটাও সত্যি ভালো নেই। তো যাই হোক, তাহলে চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সো সাবস্ক্রাইব করো, আর আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।